সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশান নিয়ে এসেছি, যেটি তোমাদের বেরিয়ে এসেছে Indian Coast Guard থেকে, মিনিস্ট্রি অফ ডিফেন্স। এখানে অনেকগুলো পোস্ট নিয়োগ করা হচ্ছে, 12 পাসেও পোস্ট আছে এবং 10 পাসেও আছে। তো সকলের জন্য এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। তো আজকের এই ভিডিওটি যারা গভর্নমেন্ট চাকরি করছো বা বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করছো, তো তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে, ঠিক আছে? আচ্ছা, একটু ছোট্ট ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমরা যারা টিপিএসসি মিসেলিনিয়াস যে পোস্ট এসেছে বা ত্রিপুরা হাইকোর্টের যে এলডিসি, তারপর তোমাদের স্টেনোগ্রাফার, ড্রাইভার এবং এমটিএস মানে গ্রুপ ডির যে পোস্টগুলো এসেছে, সেগুলোর জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে বা তোমরা যদি নোটসের প্রয়োজন তোমাদের পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের কাছ থেকে নোটস কালেক্ট করে নিতে পারবে একদম অল্প টাকার মাধ্যমে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9485334006। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যদি কন্ট্যাক্ট করো, একদম অল্প টাকার মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নিতে পারবে ফ্রেন্ডস, ঠিক আছে? তো যাদেরই নোটসের প্রয়োজন পড়ছে, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজেও রয়েছে নোটসগুলো। তো যাদেরই তোমাদের নোটসের প্রয়োজন পড়ছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে এবং একদম অল্প টাকার মাধ্যমে নোট কালেক্ট করে নিতে পারবে, যেগুলো তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? কারণ কম্পিটিশন লেভেল ত্রিপুরা রাজ্যের মধ্যে গভর্নমেন্ট চাকরির মধ্যে কী রয়েছে সেটা তোমরাও জানো, ঠিক আছে? যদি তোমরা ভালো মার্কস না করতে পারো তাহলে কিন্তু তোমরা চাকরি পাবে না, এবং ভালো মার্কসের জন্য তোমাদের ভালোভাবে নিজেকে প্রিপেয়ার করে রাখতে হবে, আদারওয়াইজ পসিবল নয় সেটা, ঠিক আছে? টপ 10-এর মধ্যে তোমাদের নাম আসার। তো এই যে নোটিফিকেশানটি, সেটি তোমাদের অ্যাপ্লিকেশন অনলাইনের মাধ্যমে অ্যাকসেপ্ট হবে 11 জুন থেকে সেটা শুরু হবে এবং সেটা চলবে 25 জুনের মধ্যে। এই ডেটের মধ্যে 11 থেকে 25 জুনের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এলিজিবিলিটি কি বলা হয়েছে? Online application are invited for male Indian citizen. শুধুমাত্র কিন্তু সেখানে ছেলেরাই অ্যাপ্লিকেশন করতে পারবে, এই চাকরিটি কিন্তু কোনো মেয়েরা অ্যাপ্লিকেশন করতে পারবে না। জেনারেল ডিউটি, ঠিক আছে, পোস্ট নাবিক, জেনারেল ডিউটি বা নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ অ্যান্ড Yantrik for Indian Coast Guard and Armed Force of the Union.
এডুকেশন কোয়ালিফিকেশনের কথা যে এখানে বলা হয়েছে, সেটি নাবিক জেনারেল ডিউটির জন্য class 12 pass with maths and physics from an education board। তোমাদের যে 12 পাস হতে হবে, কিন্তু তোমাদের ম্যাথস অ্যান্ড ফিজিক্সের সাবজেক্ট থাকতে হবে। মানে সেই যে 12 পাসের যে সার্টিফিকেট, সেখানে তোমাদের ম্যাথস এবং ফিজিক্সের সাবজেক্ট থাকতে হবে। নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য যে 10 পাস বলা হয়েছে, শুধুমাত্র class 10 pass from a education board recognized by Council of Board of School Education, ঠিক আছে? এবং যান্ত্রিকের ক্ষেত্রে এখানে 10 pass from a educational board recognize বা তোমাদের diploma in electrical, mechanical, electronics, telecommunication engineering of duration 3 or 4 years approved by All India Council of Technical Education, AICTE approve থাকতে হবে। আদারওয়াইজ তোমাদের 10 বা 12 pass education board school and a diploma in electrical, এইগুলো তোমাদের থাকতে হবে 2 to 3 years। List note, এখানে লিস্ট ইকুইভ্যালেন্ট ডিপ্লোমা রিকোয়ার্ড যান্ত্রিক এইগুলো নিচে রয়েছে, এগুলো তোমরা একবার চেক আউট করে নেবে ফ্রেন্ডস, এগুলো আমি ডিসকাশন করছি না। এখানে যে তোমাদের এজ লিমিটের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে 18 মিনিমাম এবং maximum 22 years। The relevant date are provided below। এখানে ডেট অফ বার্থ রয়েছে। ক্যান্ডিডেট নাবিক জিডি, তোমাদের candidate should be born between 1st August 2004 থেকে 1st August 2008। এই ডেটের মধ্যে যাদের বয়স রয়েছে, তারা এই নাবিক জিডির মধ্যে, মানে জেনারেল ডিউটির মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। যান্ত্রিকের ক্ষেত্রে 1st March 2004 to 1st March 2008। NVK মানে ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য এখানে 1st August 2004 থেকে 1st August 2008। এই ডেটের, এই যে ডেট বললাম, এই সকল ডেটের মধ্যে যাদের ডেট অফ বার্থ রয়েছে, শুধু কিন্তু তারাই অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এসসি এসটি যারা রয়েছে, তাদের জন্য এখানে 5 ইয়ার্সের রিল্যাক্সেশন রয়েছে এইজের মধ্যে, ঠিক আছে? এবং ওবিসি নন ক্রিমি লেয়ার, তাদের জন্য 3 ইয়ার্সের ক্যান্ডিডেট তোমাদের এজ লিমিটের রিল্যাক্সেশন রয়েছে। তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সির কথা যদি আমরা ডিসকাশন করি, তাহলে এখানে নাবিকের ক্ষেত্রে UR 99, EWS 25, OBC 65, SC 46, ST 25, total 260 post রয়েছে। যান্ত্রিক মেকানিক্যাল ক্ষেত্রে 30, যান্ত্রিক ইলেকট্রিক্যালের ক্ষেত্রে 11টি এবং যান্ত্রিক ইলেকট্রনিক্সের ক্ষেত্রে 19টি, ঠিক আছে? নাবিক জেনারেল ডিউটির ক্ষেত্রে 260 এবং নাবিক ডোমেস্টিকের ক্ষেত্রে 50 ভ্যাকেন্সিস রয়েছে।
এখানে আবার তোমাদের জোন ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সিসগুলো রয়েছে, এগুলো আমি আর এখানে ডিসকাশন করছি না। শুধুমাত্র আমাদের ওয়েস্ট ইস্টের ক্ষেত্রে এখানে গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, গোয়া এগুলো রয়েছে। তারপর এখানে আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড এগুলো রয়েছে ইস্টের ক্ষেত্রে, ঠিক আছে? ইস্টের ক্ষেত্রে, ওয়েস্টের ক্ষেত্রে গুজরাট, রাজস্থান এগুলো, এবং ইস্টের ক্ষেত্রে এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মিজোরাম, সিকিম, ওড়িশা, ঠিক আছে, এগুলা রয়েছে। সেন্ট্রালের ক্ষেত্রে এগুলো আর ডিসকাশন করছি না ফ্রেন্ডস, ঠিক আছে? সিলেকশন প্রসিডিওর হচ্ছে, selection will be on the stage 1, stage 2, stage 3 এবং স্টেজ 4। এখানে নিচে পুরা ডিটেলসে রয়েছে। এগুলো যদি আমি এখানে বলতে যাই তাহলে কিন্তু এই ভিডিওটি অনেক লেন্থি হয়ে যাবে, ঠিক আছে? স্টেজ ওয়ানের মধ্যে এখানে কম্পিউটার বেসড অনলাইন এক্সামিনেশন রয়েছে, ডকুমেন্টস ভেরিফিকেশন রয়েছে, এগুলা রয়েছে, বায়োমেট্রিক রেকর্ডিং রয়েছে। এখানে পুরোটা ডিটেলস রয়েছে, তোমরা একবার বিফোর the application তোমরা সেটা পড়ে নেবে। এই যে নোটিফিকেশনটি সেটি আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো বা হোয়াটসঅ্যাপ চ্যানেলেও তোমরা পেয়ে যাবে, এবং সেগুলোর ডেসক্রিপশন তোমরা নিচে ডেসক্রিপশনে মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে ফ্রেন্ডস? তো নিচে ডেসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নেবে, যেখান থেকে তোমরা ডাইরেক্টলি ক্লিক করে এই নোটিফিকেশনটি পেয়ে যাবে। আদারওয়াইজ নিচে ডেসক্রিপশনের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইট থাকছে, সেখান থেকেও তোমরা সেটা ডাউনলোড করে একবার রিড করে নিতে পারো। ফিজিক্যাল ফিটনেস এখানে রয়েছে 1.6 run to be completed in 7 minutes, এবং এই যে 10 পুশ আপ রয়েছে, 2 স্কোয়াট UPS রয়েছে, ঠিক আছে? এগুলো তোমরা একবার দেখে নেবে। আমি এই দিকে আর কথা বলছি না, নাহলে ভিডিওটি অনেক লেন্থি হয়ে যাবে, ঠিক আছে? How to apply, কীভাবে অ্যাপ্লাই করবে, এখানে 11 জুন থেকে শুরু হচ্ছে, 25 জুনের মধ্যে তোমাদের করতে হবে। এই যে এখানে অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া রয়েছে, আমি সেটা নিচে ডেসক্রিপশনের মধ্যেও দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্টলি করে নিতে পারবে, ঠিক আছে? আর কি কি ইম্পর্ট্যান্ট জিনিস রয়েছে সেগুলো আমরা একবার নিচে, ক্যান্ডিডেট স্ক্যান সিগনেচার লাগবে, ডেট অফ বার্থ প্রুফ লাগবে, আইডেন্টি প্রুফ, এগুলো তোমাদের স্ক্যান করতে হবে বিফোর the application, ঠিক আছে? এবং ক্যান্ডিডেটসে তোমাদের certificate, marksheet, additional marksheet, 10th সবগুলো তোমাদের প্রয়োজন পড়ছে, এগুলো তোমরা স্ক্যান করে রেডি রাখবে যখন তোমরা কি করবে, অ্যাপ্লিকেশন করতে যাবে। এক্সামিনেশন ফি এখানে candidate exam candidate applying vacancy SC এসটিদের জন্য পে লাগবে না, টাকা লাগবে না, বাকিদের জন্য 300 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি দিতে হবে, যেটা তোমরা Visa, Master, Maestro, RuPay card, debit card, UPI এর মাধ্যমে পেমেন্ট করতে পারবে। ওকে, আর বিশেষ কিছু নেই এখানে, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল সবগুলো আমরা ডিসকাশন করে নিয়েছি। তারপরেও যদি তোমাদের কোনো ধরনের ইস্যু থেকে থাকে, তোমরা আমাদের কমেন্ট সেকশনে বলতে পারো, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে এবং যে টেলিগ্রাম গ্রুপটা রয়েছে, সেটা সবাই সেখানে তোমাদের নিজস্ব কমেন্ট বা চ্যাট রয়েছে, চ্যাট ওপেন রয়েছে, তোমরা সেখানে জিজ্ঞেস করতে পারো। এবং ফ্রেন্ডস, তোমাদের যদি আমাদের এই ভিডিওটি বা চ্যানেলের মধ্যে অন্যান্য ভিডিওসগুলো রয়েছে সেগুলো যদি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.